একবার একটা বাচ্চা তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা আমার জীবনের মূল্য কি? তখন তার বাবা বলে, তুমি যদি নিজের জীবনের মূল্য জানতে চাও তাহলে আমি তোমাকে একটা পাথর দিচ্ছি, আর এই পাথরটা নিয়ে তুমি মার্কেটে চলে যাও। মার্কেটে গেলে তোমাকে যদি কেউ এর দাম জিজ্ঞেস করে তুমি মুখে কিচ্ছু বলবে না, মানে দুটো আঙ্গুল হাতের দেখিয়ে দেবে। এটা শুনে তো ছেলেটা মার্কেটে চলে যায়। মার্কেটে গিয়ে এমনি এমনি অনেকক্ষণ বসে থাকে, বসে থাকে, বসে থাকে, বসে থাকে। তারপর কিছুক্ষণ যাওয়ার পরে এক বৃদ্ধ মহিলা এসে, মানে এক বয়স্ক মানুষ এসে ছেলেটাকে তাই সেই পাথরটার দাম জিজ্ঞেস করে। ছেলেটা আঙ্গুল দিয়ে দুই দেখিয়ে দেয়। এবার মহিলাটা বলে যে আচ্ছা, তার মানে এই পাথরটার দাম দুশো টাকা, আচ্ছা এই পাথরটা আমি দুশো টাকা দিয়ে কিনতে তোমার থেকে রাজি, তুমি আমাকে পাথরটা দিয়ে দাও। বলে ছেলেটা তো ছুটতে ছুটতে বাবার কাছে আসে, এসে বলে, বাবা এই পাথরটার দাম দুশো টাকা, এটা তো আমি ভাবতে পারিনি। এবারে ছেলেটির বাবা ছেলেটিকে বলে যে তুমি এবার এই পাথরটা নিয়ে মিউজিয়ামে চলে যাও। মিউজিয়ামে গিয়ে যদি তোমাকে কেউ পাথরটার দাম জিজ্ঞেস করে তুমি মুখে কিচ্ছু বলবে না, ওই হাতের দুই আঙ্গুল দেখিয়ে দেবে, দুটো আঙ্গুল দেখিয়ে দেবে। বাবার কথা মতো সে ছেলেটা তারপর মিউজিয়ামে গেল, আর সেখানে এক ব্যক্তির নজর পড়ে ছেলেটার পাথরের দিকে। সে তখন ছেলেটার কাছে এসে পাথরটা দেখে বলে যে এই পাথরটা তুমি আমাকে দেবে, এর দাম কত? তখন ছেলেটা ওই কিচ্ছু মুখে না বলে দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। তখন সেই ব্যক্তি তাকে বলে, এটার দাম কুড়ি হাজার টাকা, ঠিক আছে আমি তাহলে কুড়ি হাজার টাকা দিয়েই তোমার থেকে এই পাথরটা কিনে নিতে রাজি আছি। বাচ্চা ছেলেটা প্রচণ্ড অবাক হয়ে যায়। সে দ্রুত তাড়াতাড়ি তার বাবার কাছে এসে বলে যে বাবা, মিউজিয়ামে আমাকে এই পাথরটার জন্য একজন কুড়ি হাজার টাকা দিতে রাজি হয়ে গেছে। এবার তার বাবা বলে যে তোমাকে আমি শেষ একটা জায়গায় পাঠাবো, সেটা হচ্ছে একটা দামি পাথরের দোকানে আমি তোমাকে পাঠাবো, কিন্তু সেখানেও তোমাকে যদি কেউ এই পাথরের দাম জিজ্ঞেস করে তুমি মুখে কিচ্ছু বলতে পারবে না, তোমাকে দুটো আঙ্গুলই দেখাতে হবে হাতের। তার বাবার কথা মতো বাচ্চা ছেলেটি এবার চলে যায় দামি পাথরের দোকানে। সেখানে গিয়ে পাথরের দোকানের কাউন্টারের পিছনে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ লোক, ভদ্রলোক, তার ওই ছেলেটির মানে বাচ্চা ছেলেটার হাতের পাথরের দিকে চোখ পড়ে। তখন সেই বৃদ্ধ চমকে যায় পাথরটা দেখে, দৌড়ে এসে বাচ্চা ছেলেটিকে বলে, এই পাথরটা আমি সারা জীবন, আমার গোটা জীবন খুঁজে বেরিয়েছি কিন্তু কোথাও পাইনি, তুমি বলো এই পাথরের দাম কত? সেই বাচ্চাটা তখনও চুপ থাকে এবং বাবার কথা মতো নিজের হাতে দুটো আঙ্গুল দেখিয়ে দেয়। এবং বৃদ্ধ ভদ্রলোক বাচ্চাটিকে বলে যে এর দাম দু লক্ষ টাকা, ঠিক আছে এই পাথরটার জন্য আমি সব করতে পারি, আমি এই পাথরটার জন্য তোমাকে দু লক্ষ টাকাই দেবো, কিন্তু তুমি আমাকে এই পাথরটা দিয়ে দাও। সেই বাচ্চা ছেলেটা তখন নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। সে দৌড়ে তার বাবার কাছে আবার আসে, এসে বলে, বাবা দু লক্ষ টাকা দিতে রাজি হয়েছে এই দামি পাথরের দোকানে একজন আমাকে, আমি তো বিশ্বাস করতে পারছি না। তখন ছেলেটার বাবা তাকে বলে, এবার বুঝলে তো তোমার জীবনের মূল্য কি? তুমি নিজেকে যেরম জায়গায় রাখবে তোমার মূল্য তেমন হবে, ঠিক তেমনটাই হবে। এবার তোমাকে ঠিক করতে হবে যে তুমি দুশো টাকার পাথর হবে না দু লক্ষ টাকার পাথর হবে।